নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে সামুদ্রিক চেলা মাছের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। খুবই কম তেল দিয়ে মশলা ছাড়া মাছের ঝোলটা আমি তৈরি করব। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে চেলা মাছের ঝোলটা রান্না করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে চার পিস চেলা মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছে নুন আর হলুদটা মাখিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার মাছে নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। আমি মাছটা সর্ষের তেলে রান্না করব, আপনারা রিফাইন তেলেও রান্না করতে পারেন। তেলটা কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। এই সামুদ্রিক মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে হয় না। দেখুন ঠিক এইভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে এক মুঠো বড়ি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িটা তেল থেকে তুলে নেব। ছোট সাইজের একটা বেগুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এই তেলে এবার বেগুনটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে বেগুনটাকে দু মিনিট ভেজে নেব। দুই মিনিট বেগুন ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে বেগুনটাকে তুলে নেব। এবার ওই তেলে আলুটা ভেজে নেব। দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে ফুলকপিটা ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে একটি জিরে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকেও ফোড়নের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা যেহেতু মাছের ঝোল হবে, আমার যতটা ঝোল প্রয়োজন আমি সেই বুঝে জল দেবো। মাছে নুন হলুদ মাখানো আছে, সেটা বুঝে নুন দিতে হবে। আমি এক চামচ নুন দিয়ে দিলাম। কম তেল মশলা ছাড়া মাছের ঝোল হবে। হলুদটা কিন্তু কম দিতে হবে, বুঝে দিতে হবে। আমি হাফ চামচ হলুদ দিলাম। নুন আর হলুদটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢাকা দিয়ে দেবো দুই তিন মিনিটের জন্যে। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এই তিন মিনিটে ঝোলটা ফুটেও গেছে আর আলুটাও একটু হালকা সেদ্ধও হয়ে গেছে।
কতটা কম তেলে মাছের ঝোলটা রান্না করছি, ঝোলের কালারটা দেখুন লাল টকটক করছে, হলুদ আর জল ফুটছে।
ফুলকপিটা ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আবারও তিন চার মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর ফুলকপিটা ভালো সেদ্ধ হয়ে যায়। আবারও তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। এবার ভেজে রাখা বেগুন, বড়ি আর মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেব। আর তিনটে কাঁচা লঙ্কা পুরো চিড়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এক টিপ চিনি দিয়ে দিলাম। সামুদ্রিক মাছ, নোনা জলের মাছ, মাছ কিন্তু মিষ্টি হয় না, একটু নোনতা ভাব হয়। সেই জন্যে এই সামুদ্রিক মাছের ঝোলে এক টিপ চিনি দিলে নুনের স্বাদটা ব্যালেন্স করে, ঝোলের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তারপরে আবার সবজি দেওয়া আছে, তো এই মাছ, সবজি, লঙ্কা, চিনি সব ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তিন চার মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা আবারও খুলে দিচ্ছি। দেখুন মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, পুরো ঢাকা দিয়ে দিয়েই মাছের ঝোল রান্না হয়ে গেল। এবার এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম।
ধনে পাতাটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, বেগুনগুলোও ঘেটে যাবে। আর এইভাবে আমি যেভাবে মাছের ঝোলটা আজকে রান্না করলাম, এইভাবে চেলা মাছ রান্না করে রাত্রে রান্না করে রেখে দেবেন, দিয়ে পরের দিন দুপুরে খাবেন। এর স্বাদ জীবনেও ভুলবেন না। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে আবারও এক মিনিট ঢাকা দিয়ে দেব। তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে পাঁচ মিনিট পরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, সামুদ্রিক চেলা মাছের পাতলা ঝোলটা কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই মাছের ঝোলটা রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। পারলে একটু বেশি রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে তো গরম মাছের ঝোল খাবেন, তার সঙ্গে একটু রেখে দিয়ে পরের দিন বাসি মাছের ঝোলটা খেয়ে দেখবেন, অপূর্ব সুন্দর লাগে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।